বাবু মা জাআ ফি শুরবির রাজুলি ওয়া হুয়া কাইমুন, পরিচ্ছেদ দাঁড়িয়ে পান করা প্রসঙ্গে। মালিক রহমতুল্লাহ আলাই সংবাদ পেয়েছেন যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে পানি পান করতেন। ইবনে শিহাব রহমতুল্লাহ আলাই এর বর্ণনা হলো যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে পানি পান করাকে খারাপ মনে করতেন না। আবু জাফর কারি রহমতুল্লাহ আলাই বলে আছেন যে আমি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে দাঁড়িয়ে পানি পান করতে দেখিয়াছি দেখিয়াছেন। তবে আমরা যে হাদিসটিকে বললাম এটি মুয়াত্তা ইবনে মালিক রহমতুল্লাহ এর দ্বিতীয় খণ্ড, হাদিস নং হচ্ছে সাতশো দশ এগারো, সাতশো দশ, সাতশো এগারো, সাতশো বারো এবং সাতশো তেরো নং হাদিসের অনুবাদ। আমের ইবনে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে তার পিতা দাঁড়িয়ে পানি পান করতেন। তবে পানির মাধ্যমে আমরা অনেক সময় এই হাদিসগুলো থেকে আমরা কি বুঝতে পারলাম যে দাঁড়িয়ে পানি পান করা যাবে বা দাঁড়িয়ে পানি পান করতেন, এই বিষয় নিয়ে একতলাফ আছে। তবে আমরা এই একতলাফের এর দিকে আমরা না যাই, আমরা শুধু যে মুয়াত্তা ইবনে মালিকের যে হাদিসগুলো বললাম বললাম এটি যে আছে, একটি হাদিস জানাও কিন্তু অনেক নেকি রয়েছে। এটি একতলাফ বলতে অনেকে বলে বৈশা পান পান করা, অনেকে বলে দাঁড়ায় বলা, অনেকে বলে জমজমের পানি দাঁড়িয়ে পান করা, অনেকে বলে অন্য পানি বসে পান করা, জমজমের পানি দাঁড়িয়ে পান করা সুন্নত, অন্য পানি বসে পান করা সুন্নত। আর এখন দেখলাম সাহাবীরাও দাঁড়িয়ে পানি পান করছে, এটা কোন বিষয়? আসলে এটা একতলাফের বিষয়, আপনারা এই নিয়ে তো বাড়াবাড়ি করবেন না। কারণ একটি বিষয় আমি বলি, আমরা অনেকে পানিতে ফু দিই, এটা আসলে ঠিক নয়। পানিতে কোনো বস্তু পড়লে তাকে ফু দিয়ে বের করবেন না, এবং পানির কিছু অংশ এমনভাবে ফেলে দেবেন যে সে অংশে ওই বস্তু বের হয়ে যায়। মানে কিছু পানি হালাই দিলে যে পানি এই পানির সাথে যাতে ওই বস্তুটা পড়ে যায়, ফু দিয়ে যাতে আমরা না বার করি। মানে এরকম অনেক বর্ণনা আছে।
কাজেই আমরা মনে করব যে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের চলতে হবে, এর বাইরে চলার কোনো অবকাশ নেই। কারণ আপনারা যদি এই এটা নিয়ে একতলাফ করেন, আসলে আমাদের উপর যে ফরজ বিধানগুলান এটা নিয়ে আমরা গাফিল গাফিল অবস্থায় আছি। আমাদের উপর নামাজ, রোজা, হজ, যাকাত, পাক পাকেজা, হালাল হারাম, আমাদের উপর যে ফরজ বিধান এটি আমরা পালন করি না। আল্লাহর জীবনে আল্লাহর হুকুমত কায়েম করা ফরজ, আমার পরিবার পরিজনকে ভালো পথে চালানো ফরজ, এটি আমরা করি না। করি কি, এই সাধারণ একটা বিষয় নিয়ে আমরা একতলাফ করি, মতানৈক্য করি, ঝগড়া ফ্যাসাদ করি, মানুষকে ঠেলা দেই, মানুষদেরকে অনেক মানে হেয় প্রতিপন্ন করি, মানুষদেরকে আমরা খাটো চোখে দেখি। আসলে তা দেখার কোনো অবকাশ নেই। একতলাফপূর্ণ বিষয়গুলান আমরা এত এটা লিয়ে আমাদের বহসের কোনো বিষয় নাই, বহস করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, তার দরকার নয়। দরকার হচ্ছে কি আমাদের ফরজ বিধান গোলান আল্লাহর জীবনে আল্লাহর হুকুমত গোলান আমাদের মানে আমাদের আমাদের পারিবারিক জীবনে প্রতিষ্ঠিত করা, আমার ব্যক্তিগত জীবন বা পারিবারিক জীবন, এরপরে আমাদের সামাজিক জীবনে তা বাস্তবায়ন করা, আর মানুষদেরকে এই সত্য জিনিস জানিয়ে দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।